নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি যে কবিতাটি আবৃত্তি করতে চলেছি তার লেখক শ্রীজাত। কবিতাটির নাম বিশু পাগলের কবিতা। কবিতাটি যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটি কমেন্ট করে দেবেন। বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম, বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল, পাগল হওয়া বিশুই কেবল আগলে রাখেন নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়। অনামি সেই বাসস্টপে যে দেখা হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক, মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্যরকম অনন্তকাল। মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে আর আমার ফেরা চুপ বালিশে, চোখের পাতা কোমল কিনা কে আর অত রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপাট যে হাত, যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক, সরাইখানা, কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি, রাধাচূড়ার বলতে মানা। বিপদ আসুক, লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে, পাগল হওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে।